আসানসোল লোকসভা কেন্দ্রের অন্তর্গত জামুরিয়া 2 নম্বর ব্লকের বাগটিহা সিদ্ধিপুর গ্রামে বিজেপি কর্মী কাজল গড়াইয়ের বাড়িতে বোমা বিস্ফোরণ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য গ্রামবাসীদের মধ্যে।
যে ওই দিক থেকে একদম মানে ফট করে একদম ফুটিয়ে দিয়েছে, নিয়ে সব একদম ছিট ছাতুর করে দিয়েছে। মেয়ে আমার ভয়ে একদম ঘর ঢুকে গেছে। ঘরে যেয়ে আমার ছেলেকে ফোন করে যে তোমরা বাড়িতে এসো, বাড়িতে একটি বোম নাকি ফুটে গেল খুব জোর, তাই বললে।
সূত্রে খবর, বুধবার সন্ধ্যায় ওই ঘটনায় কাজল গড়াইয়ের বাড়ির একাংশ উড়ে যায়। বোমা ফাটার তীব্রতায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকার মানুষের মধ্যে। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী ভোটের আগে এলাকা অশান্ত করতে বিজেপির চক্রান্ত বলে দাবি করে জানান।
জামুড়িয়ার বিধানসভার মধ্যে সিদ্ধপুর বাগডিয়া গ্রামে কাজল গড়াই বিজেপি নেতা, তার বাড়িতে বোমা জমা করে রাখা হয়েছিল। বোম বানতে গিয়ে ওখানে আহত হয়েছেন, বাড়ি উড়ে গেছে। এটা ভয়ানক ব্যাপার। রামনবমীর দিনে এটা অশান্তি করার জন্য, সন্ত্রাস তৈরি করার জন্য একটা পরিকল্পনা ছিল, একটা ষড়যন্ত্র তৈরি হয়েছিল। সেটা ঝুলির থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। ঘরের ভেতর কি অন্য কেউ করে নাকি? হ্যাঁ, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। বিজেপি যে খনি অঞ্চলে, শিল্পাঞ্চল ষড়যন্ত্র করছে ভোটে অশান্তি করার, আমরা আগেই খবর পেয়েছিলাম রামনবমীর দিন অশান্তি হতে পারে। তাই আমাদের দলের কর্মীরা সক্রিয় ছিলেন, প্রশাসনকেও আমরা অনুরোধ করেছিলাম, প্রশাসন সক্রিয় ছিল। তাই এরা সন্ধেবেলাতে এরা একটা বড় অশান্তি করার চেষ্টা করেছে, তাই এই বোমা বিস্ফোরণ। প্রকৃত যাচ হওয়া দরকার, ওদেরকে গ্রেপ্তার করতে হবে অবিলম্বে। নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি, নির্বাচন কমিশনকে কমপ্লেন করা হয়েছে।
ওই ঘটনায় ঘরের মালিক বিজেপি কর্মী কাজল গড়াই এবং তার পরিবারের কোনো সদস্যের খোঁজ পাওয়া যায়নি। ঘটনার তদন্তে নেমেছে স্থানীয় থানার পুলিশ। পাশাপাশি বিজেপির স্থানীয় নেতৃত্বের সাথে যোগাযোগ করা হলে এ বিষয়ে তারা কিছু জানাতে চায়নি। Bureau report, the E Paper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.